জীবন কখন যে কোন দিকে মোড় নেবে তা সত্যিই কেউ জানে না। আর কোলাঘাটের রাইন গ্রামে শনিবার যা ঘটল তা যেন মৃত্যুর মর্মম ছায়া একসঙ্গে দুই প্রাণ কেড়ে নিল। জেলার পরিচিত সমাজসেবক ও সাহিত্য সংস্কৃতি মনস্থ ব্যক্তিত্ব তাপস বৈদ্যের পরিবারে গতকাল নেমে আসে অকস্মাৎ অন্ধকার। তাপসের মেজ ভাই রমেশ বৈদ্য, যিনি জেলা পুলিশ সুপার অফিসে করণীর পদে কর্মরত, তার একমাত্র সন্তান মাত্র 18 বছরের শুভার্থী দুপুরে স্নান করতে গিয়ে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে বাথরুমেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। এক মুহূর্তে সব থেমে যায়, শেষ হয়ে যায় এক তরুণের জীবনের গল্প। সন্ধ্যায় ময়নাতদন্তের পর মৃতদেহ বাড়িতে ফিরতেই গ্রাম জুড়ে শোকের ঢেউ ছড়িয়ে পড়ে। রাইন গ্রামের শত শত মানুষ শেষবারের মতো দেখতে ভিড় করেন তাপস বাবুর বাড়িতে।
ছেলের শোকে, হ্যাঁ, এইরকম আমরা জানি না কোথাও আপনারা শুনেছেন যে মা তার ছেলের জন্য মরেই গেল, জীবন দান করে দিল।